গুনাহ নিয়ে যদি কবরে যায়, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, উম্মত, ওই বান্দা যখন প্রশ্নের জবাব দিতে পারবে না, আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, রে কবরের মাটি, দুনিয়ায় আমি আল্লাহ বা 100 ছোট বড় চারখানা কিতাব দিছি, আমি আল্লাহ 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূল পাঠাইছি। আমি আল্লাহ রব্বুল আলামিন সাদিকিন সালিহিন, আমার নেককার বান্দাদেরকে আমি অব্যাহত রাখছি। আমার নবীর ওয়ারিস উলামায়ে কেরাম সব সময় থাকছে। এত কিছু পাওয়ার পর বান্দা আমি আল্লাহকে চেনে নাই, Quran চেনে না, ইসলাম চেনে না, আমার নবীকে চেনে না, দুনিয়ায় আমি আল্লাহ অনেক ছাড় দিয়েছি, এই দুনিয়ার জমিনে ছাড় দিয়েছি, কবরে ছাড় হবে না। মাটিকে আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, রে কবরের মাটি, এমন জোরে আমার গুনাহগার বান্দাকে চাপ দাও, পাবের চোটে ওই বান্দার পাঁজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। ও নবীর উম্মতের দল, এক পর্যায়ে কবর বড় অন্ধকার, অন্ধকার, আলো নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই। ওই কবরের বান্দা, গুনাহগার বান্দা হঠাৎ করে কবরের ভিতরে শুনবে শো শো করে আযাব হয়, শো শো করে আওয়াজ হয়। ওই বান্দা তখন ভয়ে চিৎকার করতে থাকবে, আর আমার কবরের ভিতরে কিসের আওয়াজ? আমার আল্লাহ পাক জানাই দেন, বান্দা, ওই গুনাহগার বেঈমানের কবরে 90 থেকে 99টা বিষাক্ত সাপ কবরে ঢুকতেছে, ওই কবরে জাহান্নামের আগুন ভরে যাইতেছে। ওই বান্দা বড় পেরেশান, কি উপায় হবে আমার? এর নবীর উম্মতের দল, এই আযাব তো মাত্র শুরু হবে। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বিচারালয়ের আদালতে আল্লাহ বসবেন। দুনিয়ার মানচিত্রে সিরিয়ার জমিনটা হবে আমার আল্লাহর বিচারালয়ের আদালত। ওই আদালত কায়েম করা হবে। বলে সমস্ত মানুষ দুনিয়ার থেকে কবর থেকে উঠে কিয়ামতের ময়দানে রওনা। ওই সময় কোনো গাড়ির ব্যবস্থা নাই, কোনো যানবাহনের ব্যবস্থা নাই, শরীরের ভিতরে কোনো পোশাক থাকবে না, খালি পায় উলঙ্গ হয়ে সবাই দৌড়ায়। আম্মা জান ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সময় কি মানুষের লজ্জা লাগবে না? নবী আমার ডাক দিয়ে বলে, রে আয়েশা, ওই কিয়ামত এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর, ওই সময় মানুষ কেউ কারো দিকে তাকানোর শক্তি থাকবে না। নিজের চিন্তা এমন বিভোর, ওই কিয়ামতের ময়দান সূর্য থাকবে মাথার উপরে। অনবীর উম্মতের দল, এই পৃথিবীর জমিন থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য। বৈজ্ঞানিকরা বলে এই পৃথিবীর থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে এই সূর্য। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বলবে, সূর্য তুমি জমিনে নামিয়ে যাও, যত তাপ আছে ছাড়িয়া দাও, সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামা। কিয়ামতের ময়দানে মানুষ চিৎকার করতে থাকবে, আপন আপন বলে কেউ নাই। আল্লাহ নবী বলেন তিনটা অবস্থা এমন হবে কিয়ামতের ময়দানে, তিনটা অবস্থা বড় কঠিন। এক নম্বরে আমলনামা হাতে দেওয়ার সময়, দুই নম্বরে আমলনামা ওজন করার সময়, তিন নম্বরে পুলসিরাত পার হওয়ার সময়। ওই সময় কেউ কারো পরিচয় দিতে চাইবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। নবীর উম্মতের দল, যেই দিন ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে, মা সন্তান থেকে পলায়ন করবে, কেউ কারো পরিচয় তখন দিতে চাবে না। ওই সময় একমাত্র রহমাতুল লিল আলামিন আপনার আমার নবী রহমতের ছবি উম্মতের নাজাতের ফিকিরে হাসরের ময়দানে দৌড়ায়। ও নবীর উম্মতের দল, আমার আল্লাহর কাহারিয়াতের আওয়াজ, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ পাক তখন ডাক দিয়ে বলবে, রে নাফরমানের দল, আজ আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যাও। দুনিয়ার জমিনে একই রাস্তা দিয়ে মুমিনও চলছে, কাফের বেঈমান চলছে, বাধা দেওয়া হয় নাই। একই গাছের ফল ইমানদারও খাইছে, বেঈমানও খাইছে, কোনো বাধা নাই। একই নদীর মাছ, পুকুরের মাছ সবাই খাইছে, কোনো বাধা দেন নাই। কিন্তু কিয়ামতের ময়দানে আজ কাফের বেঈমানের কোনো জায়গা নাই। ও বেঈমানের দল, আমার নেককারদের থেকে আলাদা হয়ে যাও। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এইভাবে আমার আল্লাহর কাহারিয়াতের আওয়াজ, ওদিকে জাহান্নামকে হুকুম দেয়া হবে, ও ফেরেশতারা যাও যাও, সাতবক জমিন থেকে জাহান্নামকে টানিয়া হাসরের ময়দানে নিয়ে আস। 70,000 ফেরেশতা, ওই জাহান্নামের 70,000 শিকল থাকবে, 70,000 শিকল দিয়ে পেঁচায়া ওই জাহান্নামকে হাসরের ময়দানে আনা হবে, ওই জাহান্নামের হবে 30,000 মাথা। মারিফুল Quran এর ভিতরে, বায়ানুল Quran এর ভিতরে আল্লামা শামসুল হক ফরিদপুরি, আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলে, ওই জাহান্নামের 30,000 হবে মাথা, প্রত্যেকটা মাথায় 32,000 করে হবে দাঁত, ওই এক একটা দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। ওই দাঁতে দাঁতে গর্জন দিয়া ওই জাহান্নাম চিৎকার দিয়া আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি আমাকে কোটি কোটি বছর ক্ষুধার্ত রাখছো, ও দয়াময় আল্লাহ, আমি জাহান্নামের পেটে বড় ক্ষুধা, কত বেঈমান কত গুনাহগার দেখা যায়, ওই বেঈমান গুনাহগার গুলো আমার পেটের ভিতরে দাও। আল্লাহ পাক বলবে, রে জাহান্নাম একটু অপেক্ষা করো, আমি আমার নেককার বান্দাদেরকে আলাদা করিয়া আমার বান্দাদেরকে আমি আল্লাহ জান্নাত দিয়া, ও জাহান্নাম গুনাহগার বেঈমান গুলো তোমাকেই দিয়ে দেওয়া হবে। জাহান্নামের আওয়াজ বন্ধ হয় না, এক পর্যায়ে জাহান্নামের আওয়াজ, ওদিকে আল্লাহর কাহারিয়াতের আওয়াজ, ওদিকে সূর্যের তাপ, জমিনটা পুড়ে তামা, কি উপায় কি উপায়। ওই সময় আপনার আমার নবী রহমতের ছবি, আমার আল্লাহর কুদরতি কদমে মাকামে মাহমুদ, আমার আল্লাহ সিজদায় পড়িয়া কুদরতি কদমে সিজদায় পড়ে আমার আল্লাহকে ডাকতে থাক, আর চোখের পানি ছেড়ে বলবে, ও দয়ার মালিক, জাহান্নামকে ফিরাও, আমার একটা উম্মতে যেন জাহান্নামে না যায়। আমার আল্লাহ পাক আমার নবীকে সান্ত্বনার বাণী দিয়া, আল্লাহ পাক ফেরেশতাদের হাতে একটু পানি দিয়ে বলবেন, ও ফেরেশতারা জাহান্নামের গায়ে ছিটা দাও। এক পর্যায়ে ফেরেশতারা পানি নিয়ে জাহান্নামের গায়ে ছিটা দেয়, অমনি জাহান্নাম দ্রুত পিছনের দিকে দৌড়ায়। রহমাতুল্লিল আলামিন কান্না করতেছেন। আমার নবীকে আল্লাহ পাক সান্ত্বনার বাণী দিয়া, ফেরেশতা দিয়া পানি দিয়া জাহান্নাম পিছনে ফিরায়। আল্লাহর ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহ এই পানিটা কি বরকতের পানি? এই পানিটা কি আবে হায়াতের পানি নাকি কাউসারের পানি? এই পানিটা কি জমজমের পানি? আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, না রে ফেরেশতারা, না না, এই পানিটা আবে হায়াতের পানিও না, এই পানিটা জমজমের পানিও না, এই পানিটা বলে বৃষ্টির পানিও না, এই পানিটা কাউসারের পানিও না, এই পানিটা আমার গুনাহগার বান্দাদের চোখের পানি, আমার এতিম নবীর এতিম উম্মতের চোখের পানি। আমার বান্দা গুনাহ করেছে, আমার নবীর উম্মত গুনাহ করেছে, আর চোখের পানি ছেড়ে বান্দা কান্না করেছে। আর আমি আল্লাহকে ডাক দেয়া বলে, ও দয়ার মালিক, জীবনে কত অন্যায় করেছি আর করব না, কত গুনাহ করেছি আল্লাহ তুমি জানো, হাতের দ্বারা কত অন্যায় করেছি, পায়ের দ্বারা কত অন্যায় করেছি, চোখের দ্বারা কত অন্যায় করেছি রে আল্লাহ। ও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। আমার বান্দা আমার নবীর উম্মতের চোখের পানি আমি আল্লাহ কুদরতি হাতে জমা করে রাখছি। আরে নবীর উম্মত, ও পর্দার অন্তরালের মা, ও বৃদ্ধ বাবাজিরা, ও যুবক ভাই, কয়দিন আর দুনিয়ায় হায়াত বাকি আছে আমরা কেউ জানি না। ওই অন্ধকার কবর আপনার আমার অপেক্ষা আছে, আজরাইল আলাইহিস সালাম আপনার আমার পিছনে অপেক্ষা আছে। আল্লাহ পাকের অর্ডার হয়ে যাবে, ওই বান্দা আজরাইলের ধাক্কা লেগে যাবে, বান্দা জমিনে পড়ে যাবে, আর বান্দার ওঠার কোনো শক্তি থাকবে না। ও নবীর উম্মতের দল, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, হায়াত থাকতে হায়াতের মর্ম বোঝো, হায়াত থাকতে দুনিয়ায় নেক আমল করে আখেরাতের সামান গোছাও। এর যুবক ভাই, মা বাবার দোয়া নাও, পাঁচ বেলার নামাজ পড়ো, এমন একদিন আসবে রে ভাই, ওই মা বাবার খেদমতের জন্য দিল কাঁদবে, কিন্তু মা বাবারে আর খুঁজে পাইবা না। আরে যুবক ভাই, বাবার খেদমতের জন্য দিল কাঁদবে, কিন্তু বাবারে আর খুঁজে পাইবা না। ওই বাবা অন্ধকার কবরে চলে যাবে। দুনিয়ায় কত মানুষ দেখবা বাবার চেহারায়, কিন্তু আর কাউরে পাইবা না। ওই দুনিয়ায় কত মানুষ, মায়ের চেহারার কোনো মানুষ তুমি খুঁজিয়া পাইবা না। আল্লাহর নবী বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। ও নবীর উম্মত, আমার আল্লাহ মা বাবার পদতলে জান্নাত রাখছেন। সুবহানাল্লাহ। এই ময়দানে কত মানুষ আছে, মা নাই বাবা নাই, ওই অন্ধকার কবর থেকে দুয়ার অপেক্ষা আছে রে বাবা। ওই মা ওই বাবা আজ আপনার আমার দিকে তাকিয়ে আছে, আর ওই রুহুটা বলতেছে, রে সন্তান, আজ আমার খোকা, আজ আমার সন্তান মাহফিলে গেছে, আজ আমার নাতি মাহফিলে।